পাথর কিনলে আংটি, মজুরি সব ফ্রি, আর তার সাথে আর একটা কি ফ্রি দিচ্ছি, testing report card charge, certificate free, delivery charge free.
টোটালটাই ফ্রি, certificate
দাদা তাহলে লাগলো কি?
কিছুই লাগলো না, শুধু পাথরের দামটা লাগলো।
একদম দাদা, সারা জীবন অফার চলবে এটা।
আচ্ছা,
খুব একদম খুব ডিমান্ডিং পাথর, স্টার রুবি, ফায়ার দেখলে দাদা বোঝা যাবে রিয়েল কিন্তু ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের, একদম কিন্তু top top class দাদা।
top class,
রুবি দেখিয়ে দিচ্ছি দাদা, দেখে নাও, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো দাদা। ক্লিয়ার ক্রিস্টাল পিস আছে, যেখানে খুশি একদম দাদা, যেখানে খুশি রিপোর্ট কার্ড করতে পারবে।
পুরো ফ্রেশ আছে, পুরো ফ্রেশ।
একশো টাকার অতি ব্যাংকক নিলে, মাত্র একশো টাকার অতি।
একশো টাকার অতি। আচ্ছা, তো আবার চলে এলাম বেশ কিছুদিন বাদে আর কি, নতুন তো স্টক এসেছে অনেক কিছু আমাদের আজকে।
একদম দাদা, আর নতুন প্রচুর স্টক ঢুকেছে।
তো শুরুতে বলে দিন শপের নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে।
শপের নাম হচ্ছে RATNASMRITI GEMS and JEWELLERS, আর আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি near Canara bank, Bandel station থেকে মাত্র পাঁচ মিনিট।
হুম, আচ্ছা,
তো অতনুদা Digital Tutorial চ্যানেল থেকে আমার মানে কাস্টমার রিভিউ খুব স্ট্রং রিভিউ, যার জন্য আরও নতুন ভিডিও করার জন্য আরও আগ্রহী বেশি হলাম, বা কাস্টমার ডিমান্ডও প্রচুর আছে ভিডিওর, নতুন প্রচুর স্টক ঢুকেছে।
নতুন স্টকও তো অনেক এসছে, আর সব কিন্তু এখানকারই স্টক, মানে এমন না যে কালকে আর পাবেন না।
একদম দাদা, পুরো খুদকা নিজের স্টক একদম। আজকে দেখাবো, কালকেও পাবেন, হয়তো এক পিস দু পিস প্যাকেট থেকে বেরোতে পারে, কিন্তু প্যাকেট যা আছে সেম থাকবে। যদি পরের দিন না থাকে আবার পরের দিন আমরা কিন্তু স্টক এনে দেবো, আমাদের অ্যাভেলেবেল স্টক দেখিয়ে দেবো দাদা। আজ শুরু থেকে শুরু করে দেবো ইটালিয়ান লাল পলা।
আচ্ছা,
সবাই পোকা ধরা বলে, এই ধরা বলে, ইটালিয়ান বলে অন্য কিছু সেকেন্ড হ্যান্ড পাথর আছে, আমাদের কাছে ফার্স্ট হ্যান্ড পাথর, ফার্স্ট হ্যান্ড জেমস্টোন লাল পলা দেখতে পাচ্ছেন দাদা, সব থেকে একদম ডিপ কালারের, সব থেকে ফ্রেশ মাল, মাত্র দুশো টাকার অতি, মাত্র মাত্র দুশো টাকার অতি ইটালিয়ান লাল পলা দাদা।
হুম, আচ্ছা, হুম, টু হান্ড্রেডের মধ্যে। আচ্ছা, নেক্সট
এরপর নেক্সট চলে যাচ্ছি আর একটা লাল পলা আইটেমে, এটা মাত্র আমরা দিয়ে দেবো সাড়ে তিনশো টাকার অতি।
থ্রি ফিফটি রতি।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকার অতি দাদা। আফটার মার্কেট এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে, মানে বাইরে যদি কেউ কিনতে যায় পাঁচশো, সাড়ে পাঁচশো, হাজার করে বাইরে বিক্রি আছে দাদা।
হুম,
কোয়ান্টিটি আছে দেখাবো, যে কাস্টমার সব পুরো মন ভরিয়ে দেবো প্রতিটা একদম দাদা।
এক্স্যাক্টলি।
এরপর
একটু বলে দিন, অনেক তো জায়গা রয়েছে যারা এমন টাইপের সেল করছেন পাথর বা স্টোন, মানুষ এখানে আসবে কেন বা আপনার কাছ থেকে নেবেন কেন, ফারাক কি রয়েছে আপনাদের?
দাদা প্রথম কথা হচ্ছে যদি কারোর হোলসেলে পাথর লাগে, এক পিস হোক বা দশ পিস হোক, আমার কাছে একই রেট।
হুম
যদি কার হোলসেল পাথর লাগে আমার কাছে তাকে আসতেই হবে। আর যদি মনে হয় যে কেউ ফার্স্ট হ্যান্ড, এখন দেখুন পৃথিবীতে, মানে পৃথিবী বলবো না, কন্টেন্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেকেন্ড হ্যান্ড পাথরে ছয়ে গেছে।
হুম,
যেখানে দেখবে দাদা তোমার সেকেন্ড হ্যান্ড পাথর থাকলে দাও, তোমার পুরনো পাথর থাকলে দাও, বা আমার পুরনো পাথর কিনি, যখনই শুনবে দাদা এই জিনিসগুলো দিয়ে দূর থেকে, এগুলো অসাধু ব্যবসায়ী থেকে দশ মাইল দূরে, এগুলো অসাধু ব্যবসায়ী আমি বলবো।
এক্স্যাক্টলি।
কারণ হচ্ছে সেকেন্ড হ্যান্ড পাথর যারা কেনা বেচা করে এদের প্রচুর মারাত্মক প্রফিট থাকে, এত না নেশা ছাড়তে পারবে না, একদম পুরো নেশার মতো।
আর নেশা কোনো ছাড়তে পারবেন না।
ও বিক্রি করবেই, আপনি ফোন করে জিজ্ঞেস করলে করবে। কিন্তু আমাদের কাছে যেটা একটা বলেছি, আমরা কিন্তু ফার্স্ট হ্যান্ড স্টোন ছাড়া কোনো কাজ করি না, সেকেন্ড হ্যান্ড পাথরের কোনো রকম ডিলিংস কিন্তু আমরা করবো না, যা হবে ফার্স্ট হ্যান্ড স্টোন নিয়ে হবে।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড পাথর কিনলে পরে সেক্ষেত্রে সাইড এফেক্ট কি হতে পারে?
তা সেই ক্ষেত্রে সাইড এফেক্ট হচ্ছে যদি কেউ অপঘাতে মারা যায়, সাপোজ এক্সাম্পল তার বাড়ির লোক কোনো দামি নীলা পোগরাজ বা কিছু রয়েছে বা পান্না রয়েছে, সে তো সেটাকে ফেলে দেবে না, কিছু বছর পর, এক দু বছর পর সেটা সেল আউট করার চেষ্টা করবে।
হুম,
যখন ওটা সেল করছে, যে অপঘাতে মারা যাচ্ছে তার কিন্তু একটা ব্যাড এফেক্ট বা এনার্জি সেটার সাথে কিন্তু বহন করে নিয়ে যাচ্ছে। যেরকম পজিটিভ এনার্জি যদি আপনি পান, তাহলে ব্যাড এনার্জিটাকে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে।
তো আর নতুন পাথরে কিন্তু কোনো ব্যাড এফেক্ট তো থাকছে না, কারণ হচ্ছে সেটা ফার্স্ট হ্যান্ড স্টোন। কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড পাথর কি পড়েছে তার আশার জিনিস, তার ভালোবাসার জিনিস, সে যদি নিয়ে নেয় তখন কিন্তু সেই ব্যাড এফেক্টটা কিন্তু পড়ছে। সেই ক্ষেত্রে আবার অনেকে বলবে যেটা অর্নামেন্টস হিসাবে চলে যায়। তো আমি ফার্স্টেই বলে দিচ্ছি এই জিনিসটা ক্লিয়ার করা উচিত আছে। কোনো একটা স্টোন যদি আমি একটা এক্সাম্পল পর দেখাচ্ছি, এটা যদি একটা দশ রতি পাথর হয়, এটাকে কোনো অর্নামেন্টস হিসাবে পাঠাতে হবে না। আমি আমি দাদা এর এর পেছনে আমি তোমাকে একটা খুব লজিক দিয়ে দেবো।
অর্নামেন্টসে একটা কি করে লাগবে কাজে এক পিস? হ্যাঁ,
এটা এটা রয়েছে, এটাকে যদি দশ রতি থাকে সেকেন্ড হ্যান্ড পাথর, এই পাথরটাকে যদি রিকাটিং করা হয় ন রতি সাড়ে ন রতিতে দাঁড়াবে, হাফ রতি কমে যাবে পুরো দাদা, একদম পুরো ফার্স্ট হ্যান্ড স্টোন হয়ে যাবে তখন সেই মুহূর্তে যারা বিক্রি করছে। এর একটা বিশাল বড় র্যাকেট আছে। এবার আমি এটা নিয়ে অনেক দিন ধরে এই জিনিসটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করছিলাম। একটা কথা ভাবুন, যারা অর্নামেন্টস হিসাবে যদি পড়ে, তাহলে যারা ভাবুন মুকেশ আম্বানি বা যাদের যাদের ওয়াইফরা আপনার দেখেছে নীতা আম্বানির গলায় আপনার পান্নার নেকলেস ছিল, তাহলে কি তাদের সেকেন্ড হ্যান্ড পাথরের দোকান থেকে এসছে? তারা মার্সিডিজ বিএমডাব্লিউ গাড়িতে ঘোরে, তারা কি তাদের সেকেন্ড হ্যান্ড পাথর পরে তারা মানে নেকলেস পরে ঘোরে?
তাদের ক্লাসটাই আলাদা আর কি, তাদের সেকেন্ড হ্যান্ড দরকার নেই আর কি। হুম, এটা হচ্ছে মেন ব্যাপার।
তারা তো কোটিপতি মানুষ, তার মানে
যারা এই পাথর নিয়ে অর্নামেন্টস বানাবেন তাদের সেকেন্ড হ্যান্ড দরকার হবে না, তারা ফার্স্ট হ্যান্ড দিয়েই বানাবেন আর কি।
না। তাই এটা হচ্ছে দাদা সিম্পল লজিক। যদি কেউ বলে যে অর্নামেন্টস হিসাবে যায়, তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, যারা এইসব পান্না বা চুনির নেকলেস পরে তারা কোনো সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ। তাহলে এইসব লোকরা যদি বলে কেউ যে তাদের সেকেন্ড হ্যান্ড পাথর পরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এর থেকে হাস্যকর কথা আর কিছু হয় না দাদা। এটা আমার এই কথাটা মনে হয়।
এক্স্যাক্টলি,
অর্নামেন্টস হিসাবে ফার্স্টেই বলেছিলাম আপনার কাছেই যাবে, রিকাটিং অ্যান্ড রিপলিশ করবে, হাফ সেন্ট কমবে, হাফ রতি কমবে। আর একটা কথার কথা দাদা, আমি একটা এক্সাম্পল বলছি, যদি দশ হাজার টাকা কস্ট হয়, যখন বিক্রি করতে যাবে তখন তখন তার দশ টাকাও কিন্তু ভ্যালু কেউ দেবে না। সস্তায় কিনবে, আবার দশ হাজারে বেচবে। তাহলে আমরা একটা নতুন দশটা পাথর বেচে যা না লাভ করবো, একটা সেকেন্ড হ্যান্ড পাথর বেচে কিন্তু তার থেকে ডবল লাভ প্রফিট।
ডবল লাভ হয়ে যাবে আর কি।
এই লোক কেউ ছাড়তে পারবে না যারা বেচবে। অসাধু ব্যবসায় এইসব থেকে দশ মাইল দূরে থাকা ভালো সবসময় দাদা।
এক্স্যাক্টলি,
এরপর নেক্সট একটা আইটেম দেখিয়েছি লাল পালার, আজকে হিউজ স্টকই দেখাও যেরকম বলেছি সেরকমই দাদা। দেখে নাও, চারশো পঞ্চাশ টাকা করে রতি, একদম চারশো পঞ্চাশ টাকা করে মাত্র রতি দাদা।
ফোর ফিফটি রতি,
কালারগুলো একবার দেখো শুধু, একদম কালচে লাল কালার দাদা দেখো, এবং সব থেকে বড় কথা ফ্রেশ রয়েছে একদম।
অনেক কালার রয়েছে আর কি, কালচে লালের মধ্যে। হুম,
মাত্র দাদা এটা দিয়ে দেবো আমাদের নশো পঞ্চাশ টাকা করে।
নাইন ফিফটি রতি।
প্রতিটা প্যাকেটের মধ্যে কিন্তু আমাদের দাম লেখা থাকে দাদা।
নেক্সট
নেক্সট এরপর যে আইটেমটা আরেকটা দেখাচ্ছি, এটাও লাল পোলা, ইটালিয়ান লাল পোলা দাদা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ল্যাব রিপোর্টের সাথে, জিএসআই আইজিআই যেখানে কিছু করতে পারবে দাদা।
লাল পলার মধ্যে রয়েছে
মাত্র কিন্তু আমরা দিয়ে দেবো এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দাদা।
এইট ফিফটি রতি। হুম,
হোলসেলের দামে একদম পুরো মানে মার্কেট আমি দেখিয়ে দিচ্ছি দাদা।
এক্স্যাক্টলি।
এইগুলো দেখো, এগুলো সবার কাছে চট করে দেখা যায় না, একদম কিন্তু গোল শেপের রয়েছে।
হুম,
মাত্র আমার কাছে কিন্তু হাজার টাকার অতি শুরু দাদা, হাজার টাকার অতি শুরু দাদা।
থাউজেন্ড রতি দিয়ে।
আমি তোমাকে বলবো তুমি একটুখানি এইটা দেখিয়ে দাও,
আচ্ছা, এটা হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে।
মানে মারাত্মক কোয়ালিটি রয়েছে, যার জন্য আমাকে ক্যারিতেও রাখতে হয়েছে প্যাকেটের মধ্যে, যাতে নষ্ট না হয়ে যায় হাত লেগে লোকের।
দাদা কোয়ান্টিটি বলো তুমি শুধু, কি অতটা কোয়ান্টিটি রয়েছে এখানে, যা দেখাবো মন ভরে যাবে দাদা কাস্টমারের।
অনেক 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 কোয়ান্টিটি আছে মোটামুটি। হ্যাঁ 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 এক্স্যাক্টলি,
আর সব দিয়ে বড় পাথর দেখিয়ে মন ভরাবো না, দামেও মন ভরবে। মাত্র আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে মাত্র কত করে, পনেরোশো টাকা রতি।
পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পনেরোশো টাকা রতির মধ্যে পেয়ে যাবে। তিরিশ রতি, কুড়ি রতি, পঞ্চাশ রতি, যা লাগবে তাই আমার কাছে পাবে একদম দাদা।
এরও স্টক প্রচুর রয়েছে আর কি। হুম হুম
এরপর এখানেও কিছু সার্টিফিকেট করা আছে, এগুলো বারোশো পঞ্চাশের মধ্যে চলে আসবে সব কটা, সব ইটালিয়ান লালপোলা, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
কাস্টমার আমার যেখান দিয়ে খুশি টেস্ট করাতে পারবে, তার কিন্তু অরিজিন পুরো গ্যারান্টি থাকবে দাদা।
আচ্ছা।
নেক্সট এই লালপোলা যেগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দাদা বারোশো পঞ্চাশ করে রতি আছে একদম দাদা।
হুম হুম আচ্ছা, টুয়েলভ ফিফটি করে রতি আছে,
আজকে যা স্টক দেখাচ্ছি এইটুকুনি তোমাকে বলবো, এত লালপোলা স্টক এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি, ঠিক আছে। আর সব দিয়ে বড় কথা হাত ভাড়া করা স্টক না, এখন কিন্তু ইউটিউবে হাত ভাড়া করা এক এক জামা কাপড় যেরকম অ্যাপ্রুভাল স্টক, মানে আমি যদি এটাকে কাস্টমারকে ঘুরিয়ে বোঝাই তাহলে কিন্তু বুঝতে পারবে।
এত স্টক আর কি। হুম মানে অ্যাপ্রুভাল স্টক যাকে বলা হয় আর কি। হুম
যেরকম আগেকার যুগে যেরকম ভিডিও শুট করার জন্য জামা কাপড় ভাড়া করে আনতো, এখন সেরকম পাথর মহাজনের কাছ দিয়ে ভাড়া করে নিয়ে আসে,
হুম এখন হয় ব্লেজার ভাড়া করা যায়, অনেক দোকান আছে যারা ব্লেজার ভাড়া দেয় আর কি।
ভাড়া দেয় তো সেরকম পাথর মহাজনের কাছ দিয়ে অ্যাপ্রুভালে ভাড়া নিয়ে আসছে, যে দেখাবো কাস্টমারকে, দেখিয়ে ঠেকিয়ে ভিডিও শুট হয়ে যাওয়ার পর আবার দিয়ে চলে আসছে।
হ্যাঁ, কারণ এক জায়গায় দেখছি প্রচুর স্টক ভিডিও দেখাচ্ছে, পরে মানুষ কাস্টমার কমেন্টস করছে স্টক নেই।
এইসব করে লাভ নেই কোনো। কাস্টমার না দাদা, কাস্টমার ঘুরে চলে আসছে, ঘুরে এসে বলছে এত দেখিয়েছে তারপর আর নেই, কি করে হয়।
এক্স্যাক্টলি। হুম
যাই হোক দাদা, এইটা একটা দেখে নাও, এগুলো খুব দামি কস্টলি স্টোন, ঠিক আছে। এগুলো মানে যাদের খুব মঙ্গলের প্রবলেম পরে তিরিশ রতি কুড়ি রতি করে পেয়ে যাবে, একদম কালচারাল।
হুম হুম
দাদাকে আমি বলবো একটুখানি আমি প্লাস্টিক দিয়ে খুলে দেখাচ্ছি দাদা, দেখো যারা চেনে পাথর তারা বুঝতে পারবে।
আচ্ছা।
দেখো দাদা শেপটা একবার দেখো, সাইজ দেখো, একদম কিন্তু neat and clean, fresh ফ্রেশ দানা দাদা।
হুম হুম আচ্ছা
মাত্র আমার কাছে পনেরোশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আর এগুলো মনে করুন সার্টিফিকেটও পেয়ে যাবেন যদি বলেন যে।
সার্টিফিকেট জিএসআই আইজিআই অ্যাপ্রুভাল দাদা, এই যে জিএসআই সার্টিফিকেট, আমার সব জিএসআই ম্যাক্সিমাম হয় দামি স্টোনের ক্ষেত্রে।
আচ্ছা, হুম জিএসআই আইজিআই সব থাকে।
আমি একটা দাদাকে বলবো দেখিয়ে দেওয়ার জন্য। একদম দাদা সার্টিফিকেট থাকে, এগুলোর জন্য কাস্টমারকে আলাদা পে করতে হয়। এটা যেমন নতুন জিএসআই এখন এরকম করে দিয়েছে, ফার্স্টেই কাস্টমারদের বোঝানোর জন্য বলে দিই, আগের জিএসআই রিপোর্টে এখানে জায়গাটা ফাঁকা ছিল, এটা বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি।
হুম
আগে এরকম ফাঁকা ছিল, এখানে কিছু ছিল না। এখন নতুন জিএসআই রিপোর্ট করলে এখানে কিন্তু একটা যেরকম পয়সার মধ্যে যেরকম একটা লোগো থাকে, কালারিং লোগো, সেরকম কিন্তু এই জায়গাতে একটা লোগো থাকবে, স্ট্যাম্প থাকবে।
হুম স্ট্যাম্প সিল, হ্যাঁ হ্যাঁ
এটা থাকা মানে আপনার মনতে হবে এটা কিন্তু নতুন একদম আর একদম অরিজিনাল।
অরিজিনাল।
এখন যেহেতু জিএসআই রিপোর্টও দাদা ডুপ্লিকেট বেরোচ্ছে, যাদের যাদের বাড়িতে এরকম কম্পিউটার মেশিন আছে বসে ধরে ছাপিয়ে দিচ্ছে, হয়ে গেল জিএসআই।
হুম
যাই হোক কাস্টমারকে আমি বলবো নিজে জিএসআই করিয়ে যদি সব থেকে ভালো, পার্ক স্ট্রিট যাবেন, নিজে গিয়ে দেবেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
এমন না যে অনেকে ভাবে যে আমরা জিএসআইতে যাবো আমাদের ঢুকতে দেবে কিনা, এরকম কিন্তু না।
আর অনেক সেলাররাও বলেন যে ডিএসএ গেলে আপনি আগে করতে করতে পারবেন না।
একদম আমি আপনাকে বলছি খুব ইজি প্রসেস। আপনার একটা আধার কার্ড নিয়ে যাবেন আর তার একটা জেরক্স নিয়ে যাবেন। আমি আপনাকে প্রসেসগুলো বলেছি, দাদার চ্যানেলে আজকে যা বলছি, আচ্ছা আচ্ছা ব্যবসাদার এসব বলে না। একটা আধার কার্ডের নিজস্ব জেরক্স আর একটা রিয়েল যেটা আপনি নিয়ে যাচ্ছেন, যাবেন ওখানে আপনার যে পাথরটা আছে আপনার না, ওরা একটা ফর্ম দেবে, ফিল আপ করবেন, ফিল আপ করার পর ওখানে ঢুকবেন, পুরো একদম রেডি করবেন, রেডি করে দেবেন। আমাদের প্রতিটা কাস্টমার কিন্তু নিজেরা জিএসআই করিয়ে আনে। আমরা এরকমভাবে বলি দাদা, এর মধ্যে একটা চুনি একটা জিএসআইতে পাঠিয়েছে, পুরো একদম নিজে গেছে কাস্টমার, নিজে গিয়ে করিয়ে এনেছে, কোনো রকমভাবে হেডেক নেই। একটা কথা মাথায় রাখবেন, নর্মাল যদি হিরে থাকে তাহলে আপনার পনেরোশো টাকা করে নেয়, আর নাহলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে নেয় নর্মাল আপনার লাল পলা ঠাল পলা যেসব পাথর আছে এইসব টেস্টিং করার জন্য। এগুলো আপনারা করতে পারবেন নিজেরা গিয়ে, একদিন সময় নেবে, যেদিন দেবেন তার পরের দিন গিয়ে দেবে, আপনি নিয়ে চলে আসবেন। ইজি প্রসেস। সবসময় মাথায় রাখবেন দোকানদার করে দেবে এরকম কিন্তু কোনো উচিত না, আপনি নিজে কি করে আনবেন। আমি সবসময় কাস্টমারকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করি।
টাকা তো একই লাগছে, দোকানদারও যে টাকা নিচ্ছে ওখানেও সেই টাকা লাগছে আর কি।
না দোকানদার যদি হয়, আমি যেমন পনেরোশো পঞ্চাশ টাকা কখনো কখনো ফ্রিতেও দিয়ে দিই দামি পাথরের ক্ষেত্রে। অনেক দোকানদার তিন হাজার পাঁচ হাজার টাকা চার্জ করে দেয় জিএসআই রিপোর্টের ক্ষেত্রে।
এক্স্যাক্টলি। হুম
দাদা এরপর দেখিয়ে দেবো লালপলা স্টক। দাদা ইটালিয়ান লালপলা মাত্র একশো টাকার অতিরিক্ত আমি দিয়ে দেবো, তিনশো চারশো করে বিক্রি আছে দাদা।
একশোর মধ্যে, হুম
এরপরে একটা দিয়ে দেবো, এটা হচ্ছে দেড়শো টাকার অতি, দেড়শো টাকার মধ্যে দাদা।
দেড়শোর মধ্যে,
এটা দিয়ে দেবো দুশো টাকার হতে, এই প্যাকেটটা দুশো টাকার হতে, হাতে আর ধরলাম না এটা দাদা দেখিয়ে দিচ্ছি।
টু হান্ড্রেডের মধ্যে, হুম থ্রি ফিফটির মধ্যে,
এটা দিয়ে দেবো সাড়ে তিনশো করে। এবার এখানে একটা লজিক দাদা বলে দিই,
হুম
যদি এই পাথরটা পেয়ে যায় ডাইরেক্ট বলবে জাপানি আছে, ঠিক আছে দাদা, দেখো জাপানি শেপে আছে, ঠিক আছে, কিন্তু এটা ইটালিয়ান পালা, জাপানি না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ জাপানি সিপি, হ্যাঁ হ্যাঁ
মাত্র সাড়ে তিনশো টাকা। যদি অন্য কেউ অসাধু ব্যবসায়ী হয় এটাকেই বলবে সাড়ে তিন হাজার টাকার অতি বলে জাপানি বলে বিক্রি করে দেবে।
জাপানি বলে দেবেন।
লাল পালা তো এই জিনিসটাই হয় দাদা।
হুম
এরপর যে নেক্সট আইটেমটা দেখিয়ে দেবো দাদা, দেখে নাও পাইরাইট।
হুম আচ্ছা।
এটা খুবই মানে খুবই চলছে কমন পাথর, এটা মানি ম্যাগনেট বলে, টাকা টানার জন্য। এগুলো র পাথর বেশিরভাগ হয়, কিন্তু দাদা আমরা এটা নিজেরা কারখানায় এটা পলিশ কাটিং করে আমরা এটা পুরো বানানো।
হুম
দাদা দেখো একদম ফুললি জেল দাদার, মানে এর কোনো গুঁড়ো গাড়া কিচ্ছু বেরোবে না, একদম সেরকমই দাদা ফিনিশিং দেওয়া রয়েছে মাত্র একদম দাদা রেডি টু ইউজ।
আচ্ছা, মানে ইজি টু ইউজ,
আর আমাদের কাছে এগুলো আংটি বললে আংটিও রেডি হয়ে যাবে। আমাদের যেহেতু হোম ডেলিভারি সার্ভিস আছে, মাত্র এক থেকে দুদিনের মধ্যে আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিই। আর ইন্টারন্যাশনাল কাজও কিন্তু এখন করছি আমরা, ইন্ডিয়া বলবো না, এখন ইন্ডিয়ার বাইরে সৌদি আরব, কাতার টাতার যেসব জায়গা বলবেন আমরা কিন্তু পাঠাই, আমাদের নিজস্ব কুরিয়ার সিস্টেম রয়েছে এরকমভাবে। আর যেরকম বলছি সেরকমভাবেই যাবে, যেহেতু আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে যার নাম RATNASMRITI GEMS and JEWELLERS, আপনারা সার্চ করবেন, কাস্টমার রিভিউ দেখবেন, নিজেরা রিভিউ দিচ্ছে, তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন একদম দাদা।
যে কেন এখানে আসবেন সেটা বুঝতে পারবেন আর কি।
এটা হচ্ছে ইরানি ফিরোজা, ইরানি নিশাপুরি বলে।
আচ্ছা।
এগুলো আফটার মার্কেট দাদা তিনশো সাড়ে তিনশো করে চার্জ করছে, আমি দিয়ে দেবো মাত্র কত করে, আশি থেকে একশো টাকা। দাদা নেক্সট এবার আইটেম আর একটা আইটেমের দিকে চলে আসছি দাদা, খুবই চেনা পরিচিত স্টোন, ঠিক আছে, টোপাজ স্টোন। অনেকের কাছে টোপাজ স্টোন দেখবে দাদা, আমার কাছে কিন্তু টোপাজ স্টোন দেখাচ্ছে দেখো দাদা, কোয়ালিটি ডায়মন্ড কাটিং কিন্তু triple A grade diamond cutting. শুধু দাদা মুখে বলছি না ডায়মন্ড কাটিং, দেখো দেখে নাও। অনেকে আছে ডায়মন্ড কাটিং বলে, নর্মাল কাটিং এর পাথর দেখিয়ে দেয়। দাদা জুম করে একটু দাদা দেখাও, ফুললি কিন্তু দাদা ডায়মন্ড কাটিং রয়েছে একদম।
হুম আচ্ছা।
দাদা আর একটা পিস দেখে নাও দাদা, একদম ফুললি ডায়মন্ড কাটিং।
হুম হেভি শেপের মধ্যে রয়েছে সব আর কি।
এবার একদম দাদা, আর মানে আজকে যে স্টক দেখিয়ে দেবো না, এক একজনের মাথা ঘুরিয়ে দেবো পুরো। দাদা দেখে নাও দাদা, মাত্র আমার কাছে কিন্তু চলে আসবে এগুলো মাত্র চল্লিশ টাকার অবধি শুরু।
এগুলো দাম কি আসবে?
টপ ক্লাস যদি নিয়ে নেয় দাদা আমার কাছে দুশো টাকার অবধি টপ ক্লাস, আফটার মার্কেট আড়াইশো তিনশো করে বিক্রি আছে দাদা।
আচ্ছা,
এটা একটা দেখে নাও দাদা, টপ ক্লাস কিন্তু দাদা, টপ ক্লাস কিন্তু একদম।
টপ ক্লাস
হ্যাঁ দাদা, এরপর যেটা আর একটা চলে আসছে দাদা, এমেথিস্ট স্টোন, খুবই চেনা পরিচিত স্টোন দাদা, এমেথিস্ট স্টোন দাদা।
অ্যামেথিসের মধ্যে রয়েছে। হুম
আমার কাছে কিন্তু মাত্র এগুলো চলে আসবে চল্লিশ টাকার অবধি শুরু।
হুম
আর টপ ক্লাস যদি নিয়ে নেয় দাদা আমার কাছে দুশো টাকার অবধি একই দাদা। আর এমেথিস্ট আর টোপাসের রেট দাদা আমি শুধু বলবো এটারই একটা কাটিং দেখে নাও দাদা, একদম দাদা ডায়মন্ড কাটিংয়ের কিন্তু সবচেয়ে বড় কথা ফ্রেশ, প্রতিটা পাথর যেটাই ধরবে সেটাই ফ্রেশ দাদা, কোনো রকম কজরা বাজরা দেখাবো না, আর তুলবো না, আমরা তুলিও না, এইসব কাজ করি না, যেটুকুনি দেখাবো একদম সলিড দাদা।
বাহ, ফ্রেশ রয়েছে। এক্স্যাক্টলি,
এটা একটা দাদা দেখে নাও, এটা একটা কোয়ালিটি আছে, ট্রিপল এ গ্রেড দাদা, কোয়ালিটি দাদা। মুখে শুধু বলছেন দাদা, ভিডিওতেও কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে দাদা।
ট্রিপল গ্রেড। হুম হুম
আমি গোমেদের এখান দিয়ে শুরু করে দিলাম একদম দাদা, মানে যা দেখাবো দাদা আজকে সবই মন ভরে যাবে।
বাহ, গোমেদের স্টক তো ফাটাফাটি স্টক আজকে। হুম
দেখো দাদা টপ ক্লাস কিন্তু দাদা, মানে শুধু মুখে বলছি না দাদা, এগুলো কিন্তু আমাদের কাছে নশো টাকার রতি, হ্যাঁ বারোশো টাকা ষোলোশো টাকা করে আফটার মার্কেট বিক্রি আছে যে কোনো জায়গায় দাদা।
এগুলো কী যাচ্ছে দাম? নশো রতি আছে। হুম
এটা নশো টাকার রতি আছে দাদা। এরপর আর একটা স্টক দেখে নাও দাদা, এটা কিন্তু ছশো টাকার রতি, একদম শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ আছে, হান্ড্রেড পার্সেন্ট চেকিং করে নেবে, পুরো ল্যাব টেস্টিং রিপোর্ট আপনারা যেখান দিয়ে খুশি করতে পারবেন।
ছশো টাকা,
শ্রীলঙ্কান মাইন্সের ফুল গ্যারান্টি। এখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখছি আফ্রিকান মালগুলোকে শিলনি বলে চালাচ্ছে দাদা। দেখো আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিলনির কিন্তু রিয়েল ফুল গ্যারান্টি। আর সবথেকে বড় কথা একদম দাদা, আফ্রিকানগুলোকে শিলনি বলে বেচছে আর মানে প্রচুর দাম বলে দিচ্ছে, ঠিক আছে।
যা হবে সেটা বলে দেওয়া হবে আর কি। হুম
আর শুধু একটা কথা কি বলবে, মালের মধ্যে ফাটা থাকে চটা থাকে তাইলে শিলনি হবে। দাদা আমি আজকে একটুখানি দাদা আমি তোমাকে একটা মানে কাস্ট ভিউয়ার্সদের শুধু একটা নলেজ দিয়ে দিই, কখনো যদি দেখেন যে ফাটা আছে চটা আছে, আপনারা ভাববেন ওটা খুব পুরনো স্টোন, এরকম কিন্তু নয়। অ্যাকচুয়ালি এর একটা রট হয়, যত ফাটা চটা স্টোন একসাথে হয়ে এটা একটা কম দামের মধ্যে চলে আসে। সেই পাথরগুলোকে অনেকে আছে অসাধু ব্যবসায়ীরা কেনে, কালেক্ট করে, প্যাকেটটা কালেক্ট করে এবার ওটাকে ছাঁটবে বাজবে বেচে এবার ওগুলোকেই বলবে হচ্ছে গিয়ে এটা খুব দামি স্টোন, এটা খুব ভালো স্টোন, এটাই শ্রীলঙ্কান মাইন্সের, এরকম না। ফাটা চটা যত পাথর দেখবেন এগুলো সবসময় কম দামে বিক্রি হয়, মারাত্মক কম দামে। মানে এক কথা বলতে গেলে এসব নেওয়ার দিন না নেওয়া ভালো।
এক্স্যাক্টলি।
মানে আমার হলে তো আমি বাড়িতে এসব অ্যাকোরিয়ামে রেখে দিতাম, সেগুলোই লোককে পড়াচ্ছে পাথরগুলো দাদা।
হুম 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 এক্স্যাক্টলি,
এরপর এটা দেখে নাও দাদা, একদম কিন্তু দুশো টাকা রতি দাদা, দুশো টাকা রতিতে কিন্তু আমি দিয়ে দেবো টপ ক্লাস শিলনি গোমেজ স্টোন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিলনির ফুল গ্যারান্টি দাদা।
দুশো টাকা রতি।
এরপর আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা আফ্রিকান আছে, ঠিক আছে। এটা মানে কাস্টমারের এখন ডিমান্ড বাড়ছে, যার জন্য এটা তুলতে হচ্ছে।
আফ্রিকানের মধ্যে রয়েছে,
মাত্র পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা রতি। আফ্রিকান আছে কিন্তু আগে দিয়ে বলে দিলাম, পঞ্চাশ টাকা দিয়ে ষাট টাকা রতি। এগুলো শিলনি বলে দেড়শো দুশো করে বিক্রি করছে দাদা। আজ মুক্তোর স্টকটা দেখে নাও দাদা, মানে অফার প্রাইসে দেবো একদম একশো টাকা রতি, দেড়শো টাকা করে হোলসেলে আছে এগুলো আফটার মার্কেট যে কোনো জায়গায়, তিনশো করে তো কেউ নেবেই না এর নিচে দাদা।
মুক্তোর মধ্যে রয়েছে একশো রতি। এক্স্যাক্টলি,
এরপর একটা দেখে নাও, এটা বার্মিস মুক্ত, একদম মোটা চামড়া দাদা, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
একদম মোটা চামড়ার।
শুধু একটা চামড়া দাদা তুমি দেখে নাও, কেসি বার্মা আছে, পয়েন্ট অফ ভিউ সব কিছু রেডি আছে।
হুম আচ্ছা,
এগুলো এগুলো দাদা আমার কাছে মাত্র তিনশো টাকা রতি দিয়ে শুরু, তিনশো টাকা দাদা।
তিনশো টাকা থেকে শুরু,
এরপর একটা টপ ক্লাস বার্মা দেখিয়ে দিচ্ছি দাদা, বাস্তবে টপ ক্লাস, মানে কাস্টমার এটা খুব পছন্দ করেছে, যত ম্যাক্সিমাম কাস্টমার এসছে প্রচুর বিক্রিও হয়েছে এটা দাদা। দেখে নাও, অফার প্রাইসে দেবো ছশো টাকার রতি, বারোশো ষোলোশোর নিচে কেউ দেবে না, চ্যালেঞ্জিং, একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইস দাদা, ছশো টাকার রতি।
ছশো রতি। বাহ,
এরপর আর একটা বার্মা দেখিয়ে দিচ্ছি দাদা, এটা মাত্র আটশো টাকার রতি, মাত্র আটশো টাকার রতি, মানে তিন হাজার চার হাজার করে যে কোনো জায়গায় বিক্রি আছে, যে কোনো জায়গায় দাদা।
আটশো টাকা রতি।
আর একটা আমি তোমাকে শুধু দেখিয়ে দেবো দাদা, এইটুখানি বলতে পারি আজকে যা স্টক দেখাবো Digital Tutorial অতনুদার চ্যানেলে একদম কাস্টমার ফুললি স্যাটিসফ্যাকশন একদম, এই নিয়ে কোনো কথা হবে না যে পাথর নিয়ে।
এক্স্যাক্টলি।
এবার এখানে একটা চলে আসছি কনফ্লিক্টে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা রতি দাদা, মোটা চামড়া, মুখে মোটা চামড়া বলছি না দাদা, দেখে না তাহলে দেখলে বুঝতে পারবে, দেখো চামড়াগুলো কিন্তু কুচকানো, একটু জুম করে দাদা বলবো দেখাতে, মাত্র পঞ্চাশ টাকা।
মোটা চামড়া। হুম, মোটা আছে। হুম হুম
এবার অনেকে আছে বলে দাদা আমাকে একটুখানি দাদা তোমাকে বলে দিচ্ছি, অনেকে আছে বলে পাঁচ টাকার রতি, তিন টাকায় রতি মুক্ত, ঠিক আছে। একটা জিনিস দাদা দেখিয়ে দিই, এটা আমি করতাম না বা দেখাই না, এগুলো অ্যাকচুয়ালি আমি শোকেস ভরানোর জন্য রেখে দিই, <laughs> ঠিক আছে, একদম ডেকোরেশন পারপাস দাদা, ঠিক আছে।
হ্যাঁ, শোকেসেস ভরানো ডেকোরেশন পারপাস আর কি। হুম হুম
পাঁচ টাকা রতি লাগবে না, পাঁচ টাকা পিসে দেবো, কতজন নেবে?
পাঁচ টাকা পিসে, পিসে, আচ্ছা হ্যাঁ পিসে দেবো।
পাঁচ টাকা পিসে দেবো, পাঁচ টাকা রতিতে বেচো তো, পাঁচ টাকা পিসে দেবো, চ্যালেঞ্জিং প্রাইসে দেবো। কত লাগবে? এক কেজি দু কেজি, পাঁচ টাকা পিসে দেবো, নিয়ে নিক।
হুম হুম পিসে।
এগুলো দাদা বেচি না, শোকেস সুন্দর করে সাজানো দেখতে ভালো লাগবে মুক্তোর মধ্যে, যার জন্য এগুলো রাখা।
হুম হুম
এইসব দাদা কাস্টমারের পরে কিন্তু কোনো লাভ নেই, মানে দাদা সত্যি কথা বলবো, হ্যাঁ প্রফিট আছে যে বেচবে তার।
কোনো প্রফিট নেই।
কেন বলো পাঁচ টাকা পিস আর কোথায় পাঁচ টাকা রতি, মানে একটা যেটা আমি বলছি পাঁচ টাকা পিস, আর যদি রতিতে কনভার্ট হয়ে যায় পঞ্চাশ টাকা রতি হয়ে গেল, পিস হয়ে গেল, মানে বুঝতে ডবলে প্রফিট দাদা।
হুম আকাশ জমিন ফারাক আর কি। হুম বিক্রি করে প্রফিট আছে আর কি। আর কাস্টমার ভাববে হয়তো দাম কম তাই চলে আসবে।
এইসব
হুম হুম
ওইটাই হচ্ছে দাদা। একটা জিনিস দাদা মাথায় রাখতে হবে, সস্তার জিনিস কোনোদিনও কিন্তু ভালো হয় না, সস্তার জিনিস কোনোদিনও ভালো হয় না। সস্তার জামা কাপড় আপনার চৈত্র সেলের এই কিছুদিন আগেই গেল, চৈত্র সেলের জামা কাপড় বা আপনার বেড কভার আপনি এক মাসেও টিকাতে পারবেন না, তার আগে ছিঁড়ে ফেটে যাবে। এটাই হচ্ছে কাস্টমার প্রলোভন দেখে নিয়ে আসছে দাদা। আর একটা জিনিস আমি বলে দিই, কমেন্ট বক্স দেখে যারা আসবে, আমি আগে দিয়ে বলে দিচ্ছি, এখন কমেন্ট বক্সের মধ্যে ভাবুন আমরা যেসব কাস্টমার মানে আমাদের প্রতিদ্বন্দ্বী যারা ব্যবসায়ী আছে, আমরা যাদেরকে মানে সেই হিসাবে আমরা কথা বলি, আপনাদের হিতের কথা যেগুলো বলি সেগুলো যাদের খারাপ লাগে, যেরকম আমরা সেকেন্ড হ্যান্ড পাথর নিয়ে বলছি, সেই সব ব্যবসায়ীদের খারাপ লাগছে যারা সেকেন্ড হ্যান্ড পাথর কেনা বেচা করে, তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সের মধ্যে এসে নানা রকমভাবে নেগেটিভিটি কমেন্ট আলাদা আলাদা জিমেল অ্যাকাউন্ট আইডি দিয়ে করছে দাদা।
তার প্রমাণও আছে।
এগুলো দিয়ে কিন্তু সাবধান, ফার্স্টেই বললাম এগুলো দিয়ে সাবধান। আপনারা যারা চাইবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, ডাইরেক্ট আমাদের সাথে ভিজিট করুন। আপনার কথা বললে কিন্তু আমরা কিন্তু আমরা সেই হিসাবে আমরা গাইড করতে পারবো। কমেন্ট বক্স দেখে আসবে না, কারণ হচ্ছে এগুলো কিন্তু ফ্রড একদম বাস্তবেই দাদা, এটা তুমিও জানো। এইটা কিরকম করছে, জিমেল অ্যাকাউন্ট আলাদা ক্রিয়েট করে এই জিনিসগুলো কিন্তু করার চেষ্টা করছে। এগুলো থেকে সবসময় বিরত থাকবেন, কারণ হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে দেখবেন যারা পজিটিভ কমেন্ট করে তারা করছে, আর নেগেটিভ যারা করছে তারা কিন্তু কাস্টমার না। এগুলো আলাদা জিমেল অ্যাকাউন্ট আইডি ক্রিয়েট করে কিছু বিজনেসম্যান এই জিনিসটাকে নষ্ট করার চেষ্টা করছে। কারণ হচ্ছে যদি হতেই পারে তাদের ঝাল লাগছে কোথায়, তারা যে সেকেন্ড হ্যান্ড পাথরটা বিক্রি করছে, আমি যেই জিনিসটা প্রথম দিন থেকে দাদার চ্যানেলে বলে বলে সব কাস্টমারদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আমার যে সব থেকে বড় পাওনা যে সেই কাস্টমারটা কিন্তু বুঝেছে সেকেন্ড হ্যান্ড পাথর কেনা উচিত না, সেকেন্ড হ্যান্ড পাথর পরা উচিত না, তাই জন্যই তাদের ঝাল লাগছে, তারা আমাদের পেছনে উল্টো পাল্টা কমেন্ট করে রেডি করছে।
হুম উল্টো পাল্টা কমেন্টস করছেন।
এটা উচিত না। আমি একটা কথাই বলবো, আপনিও বিজনেসম্যান, আমিও বিজনেসম্যান, ব্যবসা আমরাও জাত ব্যবসায়ী, হতে পারো তুমিও জাত ব্যবসায়ী, সেটা আমি জানি না, কিন্তু একটা জিনিস জানি, আমাদের কিন্তু সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করা শেখায়নি।
আমাদের কিন্তু ছোটোবেলা থেকে একটা নলেজে দিয়েছে, নতুন কেনো নতুন খাও, নতুন কাস্টমারকে দাও। আমাদের কিন্তু এই শিক্ষাটা দিয়ে বড় করেছে। হতে পারে এবার তার শিক্ষা তাকে দিয়েছে যে তাকে সেকেন্ড হ্যান্ড পাথর কেনা বেচা করলে তাদের লাভ বেশি হয়, তাদের একটা শিক্ষা, আমার একটা শিক্ষা যে এথিক্স, যে কাস্টমারকে যেটা হবে সেটা দাদা আমি ধরে ধরে বলে বলে কিন্তু বুঝাবো। আমার প্রতিটা কাস্টমার দাদা তোমার চ্যানেলে রিভিউ আসবে, কাস্টমার রিভিউ তুমি দেখে নেবে, প্রতিটা কাস্টমার কিন্তু অথেন্টিক রিভিউ দেয়। প্রতিটা কাস্টমার, কাস্টমারের কাছে রিভিউ চাইলে কিন্তু পাওয়া যায় না, বাস্তবে যদি তার মনের মধ্যে না ছুঁয়ে যায় জিনিসটা। নেক্সট যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে শিলরি নলিয়া পোগরাজ, খুবই ডিমান্ডে রয়েছে, ঠিক আছে।
হুম
তিন হাজার টাকা করে রতি, অ্যাজ it is যেখান থেকে নেবে তিন হাজার টাকা করে এক রতি। শিলরি নীলা পোগরাজ সব রকমের মধ্যে মিক্সিং করা আছে। আর দামি খুব কস্টলি স্টোন নিয়ে নিলে শিলরি নীলা পোগরাজ আমাদের কাছে সেগুলোও পাবেন, এগুলো রিপোর্ট করা থাকে, কোনো আলাদা রাখি না।
আচ্ছা,
দাদা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একদম একদম দাদা, এগুলো দশ হাজার পনেরো হাজার করে রতি আছে এক একটা।
এগুলো কি দাম আসবে?
লাস্ট আমার কাছে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা অব্দি রতি মাল আমি দেখিয়ে দেবো, টপ ক্লাস একদম।
এগুলো টপ কোয়ালিটি এগুলো। হুম
ওগুলো কোনো ছড়িয়ে ছিটিয়ে রাখি না, যেহেতু নিজের পাথর, হাত ভাড়া করা না, যার জন্য আমরা কিন্তু দেখাতে পারি।
হুম
দাদা দেখে নাও, এটা একটা, এটা দশ হাজার পাঁচশো টাকা এক রতি আছে, একদম একদম ক্লিয়ার ক্রিস্টাল পিস আছে একদম।
দশ পাঁচশোর মধ্যে। আচ্ছা,
শিলোর নীলা পোগরাজের life time guarantee, G S I I G S যেখান দিয়ে খুশি টেস্ট করে নেবে কাস্টমার, কোনো ট্রিটমেন্ট নেই।
কোনো ট্রিটমেন্ট নেই। হুম
দাদা এরপর যেটা দেখিয়ে দিচ্ছি, খুব একদম খুব ডিমান্ডিং পাথর, স্টার রুবি, মাত্র দাদা আমার কাছে কিন্তু দেড়শো টাকার রতি দিয়ে শুরু।
হুম হুম আচ্ছা,
একদম সিলেক্টেড পিস আছে, কোনো ভাঙা চটা ফাটা কিন্তু কিছু নেই। এগুলো আরও সস্তায় পাওয়া হয়, আমরা ওগুলো রাখি না যেগুলো আপনার ব্যাংকক বলে, এগুলো একদম রিয়েল আছে, ঠিক আছে, বার্মার রয়েছে, একদম ফ্রেশ দানা দাদা, ন্যাচারাল।
পুরো ফ্রেশ রয়েছে, ন্যাচারাল।
দাদা এরপর যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে মুনস্টোন, শ্রীলঙ্কান মাইন্সের রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের মুনস্টোন, মাত্র দেড়শো টাকা রতি, মাত্র দেড়শো টাকা রতি।
হুম হুম
এরপর ব্লু মুনস্টোন দেখিয়ে দেবো দাদা, মাত্র মাত্র কিন্তু তিনশো টাকা রতি, শ্রীলঙ্কান মাইন্সের রিয়েল কিন্তু দাদা, একদম ফায়ার দেখলে দাদা বোঝা যাবে রিয়েল কিন্তু ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের।
ফায়ার দেখুন। হুম
দাদা এরপর নেক্সট দেখি যে ব্লু মুনস্টোনের আর একটা টপ ভেরিয়েন্ট, এটা আপনার দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু top top class দাদা, দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে, মাত্র ছশো টাকার রতিতে দিয়ে দেবো একদম দাদা।
top class সিক্স হান্ড্রেড.
এরপর যেটা চলে আসছে সাদা মুনস্টোন, দাদা ফায়ার দেখো একবার শুধু,
ক্যামেরাতেও তো এত ভালো মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে আরও বেশি ভালো মনে হবে আর কি।
মানে আরও বেটার দাদা, মাত্র আমার কাছে ছশো টাকার রতি কিন্তু এটা মানে শুরু আছে।
হুম হুম হুম
আর এরপর আর একটা দেখিয়ে দিচ্ছি দাদা, দেখে নাও, এটা তিনশো টাকার রতি, ওর দিয়ে একটু কম ফায়ার আছে কিন্তু সেম পাথর, কম ফায়ার, দেখলে একটুখানি বুঝতে পারবে দাদা।
হুম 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 হুম
এরপর যেটা চলে আসছে এটা, এটা দুশো টাকার রতি, মাত্র দুশো টাকার রতি, মানে একটা হাতে তুলে কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি দাদা, দেখে নাও দাদা, একদম একটু ফায়ারটা কম আছে কিন্তু মাইন্স সব এক আছে, একদম শ্রীলঙ্কান মাইন্সের আছে দাদা।
দুশো টাকার অতি।
এবার শর্ট টাইম হয়ে গেছে, আমি হাতে হালকা ধরে ধরে তোমাকে দেখিয়ে দিচ্ছি পাথরগুলো, যেহেতু এত স্টক আছে হিউজ পরিমাণে দেখানো সম্ভব না, হ্যাঁ কাস্টমারই বোরিং ফিল করবে দাদা।
আর বেশি বড় করলে আপনারা বোরিং ফিল করবে।
দেখে নাও ব্যাংকক পোগরাজ কত করে দেবো, মাত্র চারশো টাকার রতি, কোনো একদম মানে ওরকম হবে না যে যেটা দেখাবো সেটাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের গ্যারান্টি, এইটুকুনি রাখতে পারো দাদা।
ব্যাংকক পোগরাজ চারশো টাকার অতি,
এরপর দেখিয়ে দেবো দাদা দুশো টাকার রতি ব্যাংকক, দেখো দুশো টাকার রতি ব্যাংকক পোগরাজ, দুশো আছে, চারশো আছে, ছশো আছে, সব রকম মিক্সিং করা আছে, দুশো টাকার রতি কিন্তু শুরু আছে
দুশো টাকার অতি। হুম নেক্সট।
দাদা নেক্সট আইটেম আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো চুনি রুবি দেখিয়ে দিচ্ছি দাদা, দেখে নাও। একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো দাদা, মাত্র কিন্তু মাত্র কত দেবো, মাত্র ছশো টাকার রতি, ছশো টাকার রতিতে দিয়ে দেবো।
ছশো রতি।
একদম প্রথম কথা বলেছি দাদা, পুরো ন্যাচারাল আছে কিন্তু, জিএসআই আইজিআই যেখানে খুশি চেক করিয়ে নেবে, ন্যাচারাল রুবি আছে একদম, ঠিক আছে দাদা। এরপর আর একটা রুবি দেখিয়ে দিচ্ছি দাদা, দেখে নাও, ঠিক আছে।
হুম
মাত্র কত দেবো, পাঁচশো টাকা করে দেবো, পাঁচশো টাকা করে রতি দাদা।
পাঁচশো রতি।
এবার একটু কস্টলি স্টোন দেখিয়ে দিচ্ছি, দামগুলো কাস্টমার যখন জিজ্ঞেস করবে তখন বলবো কাস্টমারকেই।
হুম
দাদা দেখে নাও, এইসবের মর্ম সেই বুঝবে যার লাগবে।
এক্স্যাক্টলি,
দাদা দেখো মাইন্সটা একদম দেখলে বুঝতে পারবে, ক্লিয়ার ক্রিস্টাল পিস আছে, যেখানে খুশি একদম দাদা যেখানে খুশি রিপোর্ট কার্ড করতে পারবে।
পুরো ফ্রেশ আছে, পুরো ফ্রেশ।
আমার কিছুদিন আগে এখান থেকে নিয়ে একটা পার্টি জিএসআই করিয়ে এনেছে, একদম রিপোর্ট ওকে আছে পুরো, রিপোর্ট নিয়ে নো প্রবলেম। দাদা নীলা তো অনেকেই দেখায় তিনশো চারশো পাঁচশো করে বলে, আজকে একটা অফারে দিয়ে দিই নীলা একদম একশো টাকার অতি, ব্যাংকক নীলা মাত্র একশো টাকার অতি, তিনশো চারশো দুশো করে এক একজন দেখাচ্ছে তো, প্যাকেট প্যাকেট দিয়ে দেবো।
নীলা কত টাকা দেবে? একশো টাকা রতি। আচ্ছা
এই একটা প্যাকেট দেখালাম, আবার অনেকে ভাববে নাহলে একটা প্যাকেট দেখি আর একটা প্যাকেট দেখাচ্ছে।
হুম
এগুলো প্রচুর মাল আছে। এই দাদা এই রাখলাম, এই আর একটা প্যাকেট দেখো, আচ্ছা কত অফার লাগবে দাদা দিয়ে দেবো মাত্র দেড়শো টাকার হতে, ঢেলে দিয়ে দেবো।
আচ্ছা দেড়শো টাকা রতি,
মানে দাদা এমনও না যে ঢেলে দিচ্ছি বলে কোনো ফাটা চটা থাকবে, অনেকে বলে না যে ফাটা চটা থাকতে হবে, কোথায় দাদা ক্লিন পিস আছে, তুমিই বলো ক্লিন পিস আছে।
কিচ্ছু নেই। হুম একদম ন্যাচারাল।
দেড়শো দুশো দিচ্ছি মানে এমন না আমি দাদা সব দিয়ে বড় কথা চেক করে নেবেন দাদা।
আর বাকি চেক করে নেবেন, এসে একবার চেক করলে সব থেকে বেস্ট।
সব থেকে বড় কথা ফাটা চটা পাথর আমি নিজেও একদম পছন্দ করি না।
রত্ন অনলাইনে না কিনে আপনার চেক করে নেবেন, এসে হাতে নিয়ে ফিল করে।
আবার এই এই ক্ষেত্রে একটা বলে দিই, অনেক কাস্টমার থাকে দূর থেকে আসে, যে এখন দাদার ভিডিও দেখে অনেকে ত্রিপুরা আসাম টাসাম দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করছো, যারা আসতে পারছো না সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসের অপশন আছে, হোম ডেলিভারি হবে মাত্র এক থেকে দুদিনের মধ্যে হোম ডেলিভারি আমরা কিন্তু করে দেবো, সেই অপশনটা পাচ্ছ। এবার আর একটা অফার প্রাইস আমরা যেটা দাদাকে বলেছিলাম দাদা বলবো, সেটা হচ্ছে গিয়ে দশ হাজার টাকার ওপরে কেনাকাটা করলে, দশ হাজার টাকার ওপরে কেনাকাটা করলে আংটি এবং মজুরি ফ্রি।
হুম তাই নাকি?
শুধু মুখে বলছি না দাদা, দেখে নাও,
পুরো প্যাকেট টু প্যাকেট রাখা আছে আর কি,
মানে সব আংটি মজুরি ফ্রি, কাস্টমার সব ডেলিভারি আছে। দশ হাজার টাকার উপরে কেনাকাটা করো, যে যেটা দেবে না আমি তোমাকে দিচ্ছি। দেখো দশ হাজার টাকার উপর কেনাকাটা করলে পুরো আংটি আমি বানিয়ে দেবো, শুধু মজুরি না, যে মেটেরিয়ালস দিয়ে বানিয়েছি সের পয়সাও লাগবে না, মজুরিও লাগবে না, টেস্টিং রিপোর্ট কার্ডের যে চার্জ আছে সেটাও লাগবে না, কুরিয়ার চার্জ লাগবে না। দাদা তাহলে কী লাগলো
সব ফ্রি। আচ্ছা, এই অফার মোটামুটি কদিন চলবে?
অফার? আমার এটা অতনুদার চ্যানেলে যতদিন অতনুদার চ্যানেলে আমার ভিডিও থাকবে সারা জীবন অফার চলবে, এটা সারা জীবন দেবো, সারা জীবন থাকবে।
আচ্ছা, ভিডিও তো সারা জীবনই থাকবে, তো অফারও সারা জীবনই থাকবে আর কি। হুম
আমি এমন বলবো না যে এই শর্ট টাইম দিয়ে দিলাম কাস্টমার এলো তারপর বলবো নেই, না, ভিডিও যতদিন থাকবে ততদিন আমার অফার থাকবে।
পাথর কিনলে পরে আংটি
পাথর কিনলে আংটি মজুরি সব ফ্রি, আর তার সাথে আর একটা কি ফ্রি দিচ্ছি, testing report card charge, certificate free, delivery charge free.
টোটালটাই ফ্রি, certificate
দাদা তাহলে লাগলো কি?
কিছুই লাগলো না, শুধু পাথরের দামটা লাগলো।
একদম দাদা, কেউ দিয়ে দেখাক দাদা, যা দিয়ে দিলাম অফার কেউ দেবে না।
হ্যাঁ, একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের এখানকার।
অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, তার আগে আমি কার্ডটা আমার শো করে দিচ্ছি।
হুম হুম
আমার এটা হচ্ছে কার্ড, আমার নাম হচ্ছে সঞ্জয় সরকার, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট।
হুম হুম
আমার শোরুমের নাম হচ্ছে RATNASMRITI GEMS and JEWELLERS. আর আমার অ্যাড্রেস হচ্ছে কি শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শরৎ সরণি মোড় কোথায়? এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র কিন্তু পাঁচ মিনিট, মাত্র ব্যান্ডেল স্টেশন থেকে পাঁচ মিনিট। যদি কেউ মনে করো হাওড়া থেকে আসবে, আমার অনেক ভিউয়ার্স এসছে আপনার বর্ধমান, তারপরে তোমার এদিকে যাকে বলা হচ্ছে কি তোমার শিয়ালদা, কাটোয়া, তারপর অনেকে হাবড়া ঠাবড়া অনেক দূর থেকে আসে।
কাটোয়া।
যেখান থেকে আসবেন, সব থেকে বড় কথা কি আমাকে একটা ফোন করে আসবেন না। সব থেকে বড় কথা, বৃহস্পতিবার দিন কিন্তু কেউ আসবেন না। বৃহস্পতিবার একটা আমার ছুটির দিন, ওটা আমার ছুটি থাকে, বন্ধ থাকে। অনেকে আছে, অনেক কাস্টমার বৃহস্পতিবার দিনকে এসে ঘুরে যায় অনেক দূর থেকে, আমার নিজেরও খারাপ লাগে। চেষ্টা করবেন ফোন করে আসার। আর সব থেকে বড় কথা, দাদার সাথে যখন আমি প্রথম ভিডিও করেছিলাম তখন আমি খুব ঘুম কাতুরে, আমি দুপুরবেলা ঘুমাতে যেতাম, সেই ঘুমানোটা এখন আর হয় না।
হুম
দাদার এটা ভালোবাসায় বলো, দাদার কাস্টমার মানে দাদার যারা ভিউয়ার্স আছে মানুষের ভালোবাসায়।
মানুষের ভালোবাসা আর কি। হুম
আর সব থেকে বড় কথা, Digital Tutorial কে তো বলতেই হবে, যেহেতু তার সাপোর্ট না হলে তো ভালোবাসাটা তো দাদার
আর মানুষ যে এসছেন এটা অনেক বড় সাপোর্ট, যারা আমাদের দেখে বিশ্বাস করেন বা এসছেন।
অপশানটা Digital Tutorial করে দিয়েছে অতনুদার যারা চ্যানেল চেনে।
হুম
সবথেকে বড় কথা, আমার একটা মানে আকর্ষণীয় জিনিস লাগে যে দাদার Digital Tutorial টা সবাই জানে, কিন্তু অতনুদার নামটা কিন্তু সবাই চেনে এক কথায়।
একদমই তাই,
কাস্টমারও এসে কিন্তু বলে যে Digital Tutorial বলে না, অতনুদার চ্যানেল দেখে এসেছি বলে। এটা শুনে আমার আরও সবথেকে বড় কথা গেলে এটা ভালোবাসা বড় একদম দাদা, একদম দাদা, একদম কিনে পাওয়া যায় না, এগুলো পুরো ট্রাস্টেবল, যে দাদা জানে যে দাদার চ্যানেলে যে ভিডিওগুলো আসবে সেগুলো অথেন্টিক, অর্গ্যানিক একদম পুরো সেই ভিডিওটা আসবে।
এক্স্যাক্টলি। আর এটাই তো অনেক বড় মানে ভালোবাসা আর কি, বেশি বড় পাওয়া আর কি। এগুলো এগুলো পেতে লাগে আর কি, এগুলো পাওয়া কিনে পাওয়া যায় না আর কি এগুলো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আর আমরা একটু আপনাকে বলে দিচ্ছি দাদা, অফার আমি যা দিয়ে দিলাম লাইফ টাইম থাকবে, এই অফার কোনো ক্যান্সেল হবে না। দশ হাজার টাকার পাথর কেনো, আংটি মজুরি বাড়িতে নিয়ে যাও, রিপোর্ট কার্ড বাড়িতে নিয়ে যাও, সব কিছু হবে। আর আরেকটা অপশান যেটা পাচ্ছ সেটা হচ্ছে জ্যোতিষীর অপশান। বাড়িতে বসে জ্যোতিষী দেখাও, বিনা মানে কোনো রকম কিছু বলতে হবে না, তোমায় কি প্রবলেম ফেস করছো সেটা তুমি জানো, তোমায় কিছু বলতে হবে না, শুধু একটা আসো, তোমার কিছু ডিটেলস জিজ্ঞাসা করা হবে, ডিটেলসের সঙ্গে সঙ্গে শুধু বললেই হবে, জ্যোতিষী তোমার হাত দেখে ডিটেলসে গণনা করে দেবে, এ টু জেড এভরিথিং। এবার সব দিয়ে বড় কথা, কারোর অনেকের আছে যে ক্যাপাসিটি নেই পাথর কেনার, সে সামর্থ্য নেই, কিনতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজার পাথরের ওপর না ফেস করে তারা কিন্তু শেকড় বাকড় লিখে দেয়, যেটা মানে দশ টাকা কুড়ি টাকা বাজার দিয়ে কিনতে পাওয়া যায় বাইরের দোকান থেকে কিনে আপনারা কিন্তু রিলিফ করতে পারবেন।
সেটা তো কাজ হয়ে যাবে আর কি। হুম
এমনই না যে অ্যাস্ট্রোলজার দেখালে যে সে পাথর লিখে দেবে, দামি দামি পাথর আমি অ্যাফোর্ড করতে পারবো কি না তার কোনো নিশ্চিন্ত নেই, এটা ভুল আইডিয়া।
এটা ভুল আর কি।
অ্যাস্ট্রোলজার যদি ঠিকঠাক দেখানো যায়, প্রপার ডায়াগনোস করা যায়, তাহলে কিন্তু বাস্তবিক কাজ হবে। সে আপনি পাথর এখন না পড়তে পারছেন, পরবর্তীকালে পড়ুন। আমাদের দাদা যত কাস্টমার আছে যারা নিতে পারেনি, শেকড় পরে কাজ চালিয়েছে, এখন কিন্তু তারা ভালো পদে আছে, তারা পাথর নিয়েছে, তারা ভালোভাবে জায়গায় রয়েছে।
এক্স্যাক্টলি,
দাদা ভালো জিনিস পড়লে কাজ হবে দাদা, সব থেকে বেটার হবে।
ভালোভাবে পরামর্শ নিন তাহলে সব থেকে বেস্ট হবে আর কি।
আর সব থেকে বড় কথা আমি আগে দিন একদম দাদা লাস্ট দাদা আমি আর একটা কথা ভুলে যাবো বলে দিই, আমাদের কাছে কিন্তু ক্রেডিট কার্ডের অপশান আছে।
ভালো গাইডেন্সটা বেশি দরকার আর কি।
ক্রেডিট কার্ডে আপনার পাথর কিনতে পারবেন, সে আপনার যদি ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডও হয়, মাস্টার কার্ডও হয়, আপনারা কিন্তু আমাদের কাছে শপিং করতে পারবেন। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে সব রকম কিন্তু অপশান পাবেন। আর সব দিয়ে বড় কথা, আমাদের কিন্তু অ্যাড্রেস আপনারা কিন্তু জানেন। লাস্ট আমি যেটা বলে শেষ করবো দাদা, সেকেন্ড হ্যান্ড পাথর থেকে দশ মাইল দূরে থাকবেন। যারা এইসব অসাধু ব্যবসায়ী আছে, যারা সেকেন্ড হ্যান্ড পাথর বিক্রি করছে, আপনাকে কিন্তু ফার্স্ট হ্যান্ড বলবে, বলবে দাগ ধাব্বা রয়েছে সেকেন্ড হ্যান্ড পাথর অর্নামেন্টস হিসেবে চলে যায়।
এক্স্যাক্টলি, এগুলো ভুল।
মানে যত বড় বড় কোটিপতি রিচ মানুষ আছে যারা বিএমডাব্লিউ করে ঘোরে, একটা কথা মাথায় রাখবেন, তারা কিন্তু তাদের সেকেন্ড হ্যান্ড পাথর গলার মধ্যে আভূষণ পরে কিন্তু ঘুরে বেড়ায় না। এইসব লোক ঠকানো ভাওতাবাজি, এইসব যারা চিটিংবাজ যারা রয়েছে তাদের থেকে দশ মাইল দূরে থাকা বেটার। দাদাকে বলবো, দাদা আজকে আমি এখানে আজ ভিডিও শেষ করলাম, নমস্কার দাদা।
এক্স্যাক্টলি। আসুন দেখুন আর কি লাগবে আপনাকে ফোন করে বলুন, টোটালটাই দিয়ে দেওয়া হবে।
একদম দাদা, একদম সব দেখানো পসিবল না।
স্টক তো অনেক রয়েছে, সব তো দেখানো পসিবলও না।
সব দিয়ে বড় কথা দাদা, হিরের আইটেম মানে আমি দাদা নেক্সট ভিডিওতে ডিসক্লোজ করবো, কাস্টমারের মন ভরিয়ে দেবো, সেটা ওই ভিডিওতে শুধু হিরের আইটেমে দেখাবো, আর কিছু দেখাবো না।
Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you দাদা, একদম দাদা, নমস্কার।
দেখাবো ভিডিওর সঙ্গে দাদা, thank you.